নমস্কার দর্শক বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের পছন্দের সিরিয়াল রোশনাইয়ের আজকের পর্ব নিয়ে। তো বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্ব আমি শুরু করছি। তো শুরুতেই দেখা যায় দাদু সবাইকে বলছেন যে আজকে যদি রোশনাই না থাকতো তাহলে আমি বেঁচেই থাকতাম না, রোশনাই আজকে আমাকে বাঁচিয়ে দিল। আরণ্যকের তখন মনটা খারাপ হয়ে যায়। আরণ্যক গিয়ে দাদুভাই বলে দাদুভাইয়ের গলা জড়িয়ে ধরে। আরণ্যক বলে, দাদুভাই এরকম কথা তুমি আর কখনো বলবে না। ওদিকে বাবলু বলে ওঠে, বাবা তোমার এরকম অবস্থা হয়েছিল, কি হয়েছিল তোমার, তুমি আমাদের ফোন করলে না কেন? তখন দাদুভাই বলে, আরে আমি কি আর ফোন করার অবস্থায় ছিলাম? তাহলে তো করেই দিতাম। আমি ফোন করার অবস্থায় ছিলাম না, আর আমাকে এই অবস্থায় দেখে রোশনাই তো ফোনটা করলো, আর ফোনটা করলো বলেই তো ওকে আজকে এতগুলো কথা শুনতে হলো। তখন দাদু একের পর এক রোশনাইয়ের সমস্ত কথাগুলো বলতে থাকে যে কিভাবে রোশনাই আজকে দাদুভাইয়ের প্রাণটা বাঁচালো। দাদুভাই সব কথা বলার পর ডাক্তারবাবু ওখানে আসেন। ডাক্তারবাবু এসে বলেন, বাকিটা এবার আমি বলছি। আরণ্যক বলে যে বাকিটা? ডাক্তারবাবু বলেন যে হ্যাঁ, বাকিটা আমি বলছি। আজকে এই মেয়েটা না থাকলে আজকে তোমাদের দাদুভাইয়ের প্রাণটা বাঁচানো যেত না। মেয়েটা এতটা চটপটে যে সেই কারণেই আজকেও তোমার দাদুভাইকে প্রাণে বাঁচাতে পেরেছে। এরপর থেকে সবাই মিলে যদি কোথাও যাও তাহলে ওনাকে একা রেখে যেও না। তবে হ্যাঁ, যাকে তোমরা রেখে গিয়েছিলে আজকে তাদের জন্যই তোমাদের দাদুভাইয়ের প্রাণটা ফিরে এলো। রাজা তখন চিৎকার করে বলে ওঠে রোশনাইকে যে এতক্ষণ ধরে তোমাকে আমরা সব কিছু জিজ্ঞাসা করছি, তুমি বলতে পারছো না এতক্ষণ ধরে যে কী সব ঘটেছিল? দাদুভাই তখন বলে, কেন এরকম করে বলছো? তোমরা তো আগেই ধরে নিয়েছিলে যে রোশনাই স্বার্থের জন্য আজকে বাদশাকে ফোন করেছে। দাদুভাই আরও বলেন যে তাছাড়া তোমাদের কারোর নাম্বার তো ওর কাছে ছিল না, তোমরা তো তোমাদের নাম্বার ওকে দাওনি, তাহলে ও বাদশাকে ছাড়া আর কাকে ফোনটা করবে? এটা শুনে মিনি খুব মজা পায়। মিনি বলে, দেখেছিস তোরা, দেখেছিস আমার বন্ধু কত ভালো, আজকে আমার বন্ধু ছিল বলে আজকে দাদুভাই বেঁচে গেল। তখন রাজা চিৎকার করে ওঠে মিনির উপর। মিনি বলে, এই তুই চুপ কর, তোর জন্য তোরা খুব বদমাস, তুই আর এই যে এই ব্যাকামুখী, তোরা দুজনেই বেশি করে বদমাস, তোরা বেশি করে বিধিয়ে বিধিয়ে কথা বলিস আজকে রোশনাইয়ের সাথে। বড়মা তখন মিনিকে চুপ করতে বলে আর এখান থেকে যেতে বলে, কিন্তু মিনি কিছুতেই কথা শোনে না। ডাক্তারবাবু বলেন যে এই মেয়েটা তো নিজের কাছ থেকে আজকে ফিসটাও দিতে চেয়েছিল আমাকে, কিন্তু মা এই ফিসটা আজকে আমি তোমাকে ডেডিকেট করলাম। তখন বাবলু বলে ওঠে, না না এটা কি করে হয়, আপনার ফিসটা আমরা পাঠিয়ে দেবো আপনার কাছে। তখন ডাক্তারবাবু বলেন, ওই যে আমি বললাম যে আমার ফিস লাগবে না, আজকে শুধুমাত্র এই মেয়েটার জন্যই ওনার প্রাণটা বেঁচে গেছে, আমি তো শুধুমাত্র দেখতে এসেছিলাম ওনাকে যে ওনার শরীরটা কেমন আছে। দাদুভাই হাসতে হাসতে বলেন, আমি একদম ভালো আছি, ফার্স্ট ক্লাস। তবে একটা সমস্যা হচ্ছে কি, এই মেয়েটা আজকে আমাকে খেতে দেবে না বলেছে, আমার খিদে পেয়েছে, কিন্তু বলেছে আজকে তোমার একদম খাওয়া চলবে না। ডাক্তারবাবু তখন হাসতে হাসতে বলে, একদম ঠিক করেছে, ওই বেলা যত ভারী ভারী খাবার খেয়েছেন তার জন্যই তো আজকে এই অবস্থা। আজকে আপনাকে আপনার পেটকে পুরোপুরিভাবে বিশ্রাম দিতে হবে। ডাক্তারবাবু রোশনাইকে ওষুধগুলো বুঝিয়ে দেন আর বলে, তুমি ওনাকে ওষুধগুলো মনে করে দিয়ে দিও। রোশনাই বলে, আচ্ছা ঠিক আছে। বাবলু বলে, না না, সেটার কোনো দরকার নেই, আমরা এখন চলে এসেছি, আমরা টেক কেয়ার করে নেব। এদিকে আরণ্যক মনে মনে বলতে থাকে যে sorry Roshnai, I am very sorry, actually তোমাকে প্রোটেক্ট করার জন্যই আমি আজকে এই সমস্ত কিছু করছি, আমার কাছে কোনো উপায় নেই। আমি জানি তোমার মধ্যে অনেক কিছু অনেক কিছু ভালোত্ব রয়েছে, তোমার তুমি একজন ভালো মানুষ, কিন্তু আজকে আমি এরকম ব্যবহার করতে বাধ্য, সরি। এটাই মনে মনে ভাবতে থাকে আরণ্যক। তখন ডাক্তারবাবু রোশনাইয়ের নাম জিজ্ঞাসা করলে মিনি বলে, আমি বলছি ওর নাম রোশনাই। এরপরে ডাক্তারবাবু রোশনাইয়ের সাথে কথা বলতে থাকে আর বলে, মা তুমি আজকে যা করলে আমি তোমার জন্য একটা উপহার নিয়ে এসেছি। ডাক্তারবাবু রোশনাইয়ের জন্য একটা বই নিয়ে এসেছে। রোশনাই সেটা নেয় এবং এরপরে ডাক্তারবাবু একটা পেন দেন, বলেন যে এই পেনটা দিয়ে তুমি লেখাপড়া করবে। রোশনাই তখন নেয় এবং ডাক্তারবাবুকে প্রণাম করে। এরপরে বাড়ির লোক অনেক কিছু বলতে থাকে, জাহ্নবী শোনাতে থাকে ও আরও অনেক কিছু করতে পারে ডাক্তারবাবু। তখন ইয়েও বলে, গরিমা তখন বলে এককালে ও পড়াশোনাটা করতো, কিন্তু আজকাল তো ওর অন্যদিকে ইন্টারেস্ট, তাই পড়াশোনাটা সব কিছু বাদে সব কিছু করেও, কিন্তু পড়াশোনাটা করে না। এইভাবে এই নিয়ে বিনিয়ে কথা বলতে থাকে বাড়ির লোকেরা। ডাক্তারবাবু লেখাপড়াটা করতে বলেন রোশনাইকে, বলে লেখাপড়াটা অবশ্যই করো মা, কারণ লেখাপড়া করলে না, লেখাপড়া হচ্ছে এক একটা জানালা দরজা, এই জানালা দরজাগুলোকে যদি খোলা রাখা যায় না তাহলে বাইরের আলো বাতাস মনের মধ্যে প্রবেশ করে। রোশনাইয়ের প্রতি ডাক্তারবাবুর এই প্রশংসা বাড়ির অন্যান্য মেম্বারদের কিন্তু একদমই ভালো লাগে না। তারা মুখটাকে কেমন করে রোশনাইয়ের দিকে তাকিয়ে থাকে। ডাক্তারবাবুর কথা কথাবার্তাগুলো কোনো কিছুই তাদের কানেও ঢোকে না, তাদের পছন্দও হয় না। তুমি এত বুদ্ধিমতী মেয়ে, আমি নিশ্চিত যে তুমি জীবনে অনেক উন্নতি করবে। ডাক্তারবাবু এইভাবে আরও অনেক প্রশংসা করতে থাকে রোশনাইয়ের। বড় মা শুনে খুব ভালো লাগে, আরণ্যকেরও শুনে খুব ভালো লাগে। আরণ্যক মনে মনে হাসতে থাকে এই সমস্ত কিছু দেখে। কিন্তু ওদিকে গরিমা, জাহ্নবী মনে হয় যেন এদের বিশেষ করে এই ব্যাপারগুলো ভালো লাগছে না। রোশনাই তখন বলে যে ডাক্তারবাবু, আমি হচ্ছি এই বাড়ির কাজের লোক, কাজের লোক যদি এখন কাজ থামিয়ে পড়তে বসে তাহলে এই বাড়ির লোকগুলো আমাকে কেন রাখবে বলুন তো? আর তাদের অসন্তুষ্ট করে তো আমি কোনো কাজ করতে পারি না, তাই পড়াশোনাটা আমি করতে পারি না। আর সবার জীবনে তো আর সব কিছু হয় না। আরণ্যক রোশনাইয়ের দিকে তাকিয়ে থাকে। ডাক্তারবাবু এই সমস্ত কথা শুনে খুব অবাক হয়ে যান। রোশনাই তখন ডাক্তারবাবুকে সরি মিনি মিনি তখন ডাক্তারবাবুকে রোশনাইয়ের নাচের কথা বলে যে একবার একটা প্রোগ্রামে দাদাভাইয়ের অফিসের ও কত সুন্দর নাচ করেছিল, ও তো ওই প্রোগ্রামে নেচে ফার্স্টও হয়েছিল। ডাক্তারবাবু শুনে তো আরও খুশি হয়ে যান। রোশনাই তখন অনেক কথাই বলে, বলে যে না না ডাক্তারবাবু, হাত পা নাড়ালেই কি আর নাচ করা হয়ে যায়? নাচতে তো পারে গরিমা দিদি আর সুরঙ্গমা মাসি, আমি তো ওই এই বাড়ির স্যারজি খুব ভদ্রলোক, ওনার অফিসে অনেক প্রোগ্রাম হয় এরকম, ওরকমই একটা প্রোগ্রামে আমাকে নাচের ব্যবস্থা করে দিয়েছিলেন, ওখানে গিয়ে আমি ওই একটু হাত পা নাড়িয়েছিলাম আর কি। তবে আপনি আমাকে যেই বইটা দিয়েছেন আমি এই বইটা অবশ্যই পড়বো ডাক্তারবাবু। আমি ঘুমের সময় থেকে সময় বের করে এই বইটা পড়বো। Thank you so much so much ডাক্তারবাবু। আরণ্যক তখন রোশনাইয়ের দিকে তাকিয়ে থাকে। ডাক্তারবাবু তখন রোশনাইকে আশীর্বাদ করেন। আর এই সমস্ত কিছু দেখে বাবলুদেরও ভালো লাগে না, বলে যত সব ননসেন্স। ডাক্তারবাবু চলে যান। আর এদিকে রোশনাইয়ের প্রতি দাদুর এতটা ভাব ভালোবাসা দেখে বাড়ির লোকের মোটেও ভালো লাগে না, কিন্তু আরণ্যক মনে মনে খুব খুশি হয়, যেন আরণ্যক এটাই চেয়েছিল মনে মনে। এদিকে দেখা যায় রোশনাই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আরণ্যক পেছন থেকে গাড়ি নিয়ে আসছে। রোশনাইকে দেখতে পেয়ে আরণ্যক বলে, রোশনাই কোথায় যাচ্ছ? রোশনাই সাড়া না দিয়ে চলে যায়। তখন আরণ্যক গাড়ি থেকে নেমে বলে, রোশনাই। তখন রোশনাই থেমে যায়, বলে, আপনি আমাকে এটা জিজ্ঞেস করার জন্য গাড়ি থেকে কেন নেমে এলেন? তখন আরণ্যক বলে, তোমা তোমাকে ডাকলাম, তুমি সাড়া দিলে না তাই জন্য, কোথায় যাচ্ছ তুমি? রোশনাই বলে, সামনে দোকানে যাচ্ছি। আর রোশনাই আরও বলে যে আপনার সাথে না আমার কথা বলতে মোটেও ভালো লাগে না। আরণ্যক তখন বলে যে আমার সাথে তোমার কথা বলতে ভালো লাগে কি লাগে না তাতে আমার কিচ্ছু যায় আসে না, তোমা তোমাকে আমি যেটা জিজ্ঞাসা করেছি তুমি সেটা বলো। রোশনাই তখন বলে, বললাম তো একবার যে আমি দোকানে যাচ্ছি। তখন আরণ্যক বলে, কেন? তখন রোশনাই বলে, এটা আপনি আপনার বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করে নিন যে ওনারা আমাকে কেন দোকানে পাঠিয়েছেন। বাড়িতে আসলে জিরে আর শুকনো লঙ্কা শেষ হয়ে গেছিলো, তাই জন্য সেটাই আমি আনতে যাচ্ছি। একটা জিনিস তো আমি একটা দোকানে পেয়ে গেছি, কিন্তু বাকি জিনিসটা আর পাইনি, তাই একটু সামনে যাচ্ছি যে পাই কিনা। আরণ্যক তখন গাড়িতে ওঠার জন্য বলে রোশনাইকে, কিন্তু রোশনাই কিছুতেই রাজি হয় না। রোশনাইকে খুব করে রিকোয়েস্ট করতে থাকে আরণ্যক যে গাড়িতে ওঠো, এখানে অনেক পাড়ার লোক আছে, এখানে সিন ক্রিয়েট করো না। রোশনাই তখন বলে, আমি তো একই কথা বলছি, আপনি কেন আমাকে বারবার গাড়িতে ওঠার জন্য বলছেন? আমি আপনার গাড়িতে উঠতে পারবো না, আমি পায়ে হেঁটেই তাড়াতাড়ি চলে যেতে পারবো। কিন্তু আরণ্যক কিছুতেই শোনে না, ও রোশনাইকে ওঠাবেই গাড়িতে। আরণ্যক বলতেই থাকে, আমি বলছি চলো তুমি গাড়িতে ওঠো। রোশনাই বলে, তাহলে আপনাকে এখানে সারাদিনই দাঁড়িয়ে থাকতে হবে, কেননা আমি আপনার গাড়িতে উঠছি না। আরণ্যক জোর করতে থাকলে রোশনাই কিছুতেই শোনে না। তখন আরণ্যক বলে, আচ্ছা আমি জানতে পারি যে আমার উপর রাগটা কিসের তোমার? রোশনাই তখন বলে, আপনার উপর আমার রাগ নেই তো, আর রাগ হওয়ার মতো সম্পর্ক আপনার সাথে আমার কোনোদিনও তৈরিই হয়নি। এটা শুনে তো আরণ্যকের একটু খারাপ লাগে। তখন বলে, ও আচ্ছা ঠিক আছে, তাহলে তো সব কিছু মিটেই গেল। দিয়ে আবারও বলতে থাকে, এবার তাহলে গাড়িতে ওঠো। রোশনাই বলতে থাকে, আমি তো বারবার করে আপনাকে বলছি যে আপনার গাড়িতে আমি উঠতে পারবো না, তাহলে কেন আমাকে জোর করছেন? আরণ্যক বলে, দেখো রোশনাই, তোমার সাথে আমার কিছু কথা আছে, এখানে দাঁড়িয়ে সেগুলো বলা সম্ভব নয়, তুমি গাড়িতে ওঠো। আর কালকে রাত্রে তুমি যেভাবে দাদুর সেবা যত্ন করলে, দাদুর প্রাণ বাঁচালে। রোশনাই বলে, তাতে কি হয়েছে, এই বলে আপনি আমাকে একশো দুশো টাকা হাতে দিয়ে দেবেন? তখন আরণ্যকের ভালো লাগে না শুনে। রোশনাই বলে, হ্যাঁ, কাজের লোকের সাথে তো এরকমই ব্যবহারটা করে সবাই, তাই না? আরণ্যক মনে মনে বলতে থাকে, তুমি জানো না রোশনাই যে তুমি আমার কাছে কতটা মূল্যবান। তুমি যদি আমার উপরে রেগে না যাও তাহলে তোমার আমার মধ্যে তো এই দূরত্বটা তৈরি হবে না। তোমাকে এখানে রাখার যে এই একটাই উপায় যে তোমার আমার সঙ্গে দূরত্ব দূরত্ব তৈরি করা, তাই তো আমি এগুলো সব করছি। তাই ইচ্ছের বিরুদ্ধে গিয়ে হলেও আমাকে তোমার সঙ্গে এরকম ব্যবহার করতে হচ্ছে রোশনাই। রোশনাই তখন আরণ্যকের দিকে তাকিয়ে থাকে। আরণ্যক মনে মনে এই সমস্ত কথাই ভাবতে থাকে। রোশনাই তখন বলে, তাহলে এবার কথা শেষ হয়েছে আপনার, আমি তাহলে এগোই। আরণ্যক বলে, প্লিজ তুমি চলো না গাড়িতে গিয়ে বসো। তখন রোশনাই বলে যে, আর কিভাবে বললে আপনি বুঝতে পারবেন বলুন তো যে আমি আপনার গাড়িতে বসতে চাই না? আরণ্যক আবারও মনে মনে বলতে থাকে, প্লিজ রোশনাই একবার আমার গাড়িতে ওঠো, একবার। এই রোদ্দুরে তুমি হেঁটে হেঁটে যাবে আর আমি গাড়ি করে যাব, এটা আমার ভালো লাগবে না, প্লিজ তুমি গাড়িতে ওঠো রোশনাই। এই সমস্ত কথাই আরণ্যক মনে মনে বলতে থাকে। এদিকে আরণ্যক বারবার জেদ করাতে রোশনাই খুব চিৎকার, এবার জোরে চিৎকার করে ওঠে, বলে ওঠে, আমি তো আপনাকে বলেছি যে আমি আপনার সঙ্গে যেতে পারবো না, তাও আপনি কেন আমাকে জোর করছেন? আপনি বুঝতে পারছেন না যে আমি আপনার গাড়িতে বসতে চাইছি না? এইভাবে জোরে জোরে রোশনাই কথা বলতে থাকে। রোশনাইয়ের চিৎকার শুনে তো আশেপাশের পাড়ার লোক জড়ো হয়ে যায়। তখন একজন বলে ওঠে, কি ব্যাপার বাদশা, কি হয়েছে, এই মেয়েটা এত চিৎকার করছে কেন? আরণ্যক তখন ব্যাপারটাকে সামলানোর জন্য বলে, না না কিছু হয়নি, আপনারা যান প্লিজ। আসলে এত রোদের মধ্যে ওকে একটা দোকানে পাঠানো হয়েছে তো, তাই জন্য ও রেগে যাচ্ছে, প্লিজ আপনারা যান, তেমন কিচ্ছু হয়নি। তখন রোশনাই আবারও চিৎকার করতে থাকে, একদম মিথ্যা কথা বলবেন না আপনি, আপনি নিজে মিথ্যা কথা বলতেই পারেন, কিন্তু আমাকে মিথ্যেবাদী প্রমাণ করার জন্য দয়া করে মিথ্যা কথা বলবেন না। আর পাড়ার লোক তো দাঁড়িয়ে শুনতে থাকে সবকিছু। আপনি আমাকে এখানে বিরক্ত করছেন, গাড়িতে ওঠার জন্য জেদ করছেন, তাই জন্য আমি রেগে গেছি, আপনাকে এতটা রাগ দেখাচ্ছি। আরণ্যক তো পুরো এম্বারাসিং সিচুয়েশনের মধ্যে পড়ে যায়। রোশনাই বলে, আমি আপনার বাড়িতে থাকি বলে আপনি আমাকে এভাবে বিরক্ত করতে পারেন না। তখন একজন ভদ্রলোক বলে ওঠেন রোশনাইকে যে, তুমি কার সাথে এরকমভাবে কথা বলছো? আরণ্যকের মতো একজন ভালো ছেলের সাথে তুমি এরকমভাবে কথা বলছো? তখন রোশনাই বলে, আপনি এর মধ্যে ঢুকবেন না, আমি যাকে এই কথাগুলো বলছি সেটা কেন বলছি সে খুব ভালো করেই বুঝতে পারছে। তখন আরণ্যক বলে, দাদা প্লিজ, বুঝতেই তো পারছেন ওর মাথায় একটু গন্ডগোল আছে, ঠিক আছে ছেড়ে দিন না। মানে যখন ও রেগে যায় তখন ওর মাথাটা ঠিক কাজ করে না। রোশনাই তখন আরণ্যকের দিকে তাকিয়ে থাকে। তখন আবারও সেই দাদা বলতে থাকে যে, ও যখন গাড়িতে উঠতে বলছে তো উঠে পড়ো, আর আরণ্যকের মতো ভালো ছেলের সাথে এরকমভাবে কেউ ব্যবহার করে না, আর তুমি রাস্তায় দাঁড়িয়ে এত জোরে জোরে কথা বলে ওকে অপমান করছো। আমি ওকে ছোটবেলা থেকে চিনি। রোশনাই তখন বলে, আমি তো ওনার সাথে খারাপ ব্যবহার করছি না, আমি শুধু এইটুকুটাই বলার চেষ্টা করছি যে আমি ওনার সঙ্গে গাড়িতে উঠতে চাই না। আর বাড়ির কাজের লোককে কেউ গাড়িতে করে নিয়ে যায়, তাও আবার পাড়ার দোকানে? আর আমি তো ওনাকে বলিও নি যে ওনার গাড়ি ছাড়া আমি যেতে পারবো না। তখন পাড়ার সেই মহিলা আন্টি বলে ওঠে যে, বাবা এই মেয়ের তো খুব তেজ গো। তখন আরণ্যক বলে, আন্টি আন্টি থাক না, আমি সামলে নেবো ব্যাপারটা, আপনারা যান। আরণ্যক বলে, প্লিজ আপনারা যান না, অমূল্যদা প্লিজ, আমি ম্যানেজ করে নিচ্ছি ব্যাপারটা। তখন আরণ্যকের কথা শুনে সবাই সেখান থেকে চলে যায়। তখন বাকি মেয়েরা বলে, বাবা মেয়েটার কি মেজাজ দেখ, আরণ্যকদার উপর এইভাবে মেজাজ দেখাচ্ছে। আরণ্যক তখন বলে, এবার তুমি খুশি হয়েছো তো? এই যে সবার সামনে এইভাবে আমাকে এম্বারেসড করলে, এবার তুমি খুশি তো? চলো এবার তুমি গাড়িতে উঠবে। রোশনাই আবারও আরণ্যকের দিকে তাকিয়ে থাকে, কিন্তু রোশনাই তাও শোনে না। রোশনাই বলে যে আপনার পথ আর আমার পথ আলাদা স্যারজি, একই পথে আমরা কখনোই কোনোদিনই যেতে পারবো না, তাই আপনি যান। রোশনাই আরও বলে যে ফার্দার যদি আপনি আমার সাথে আবারও এরকমভাবে কথা বলেন তাহলে এইভাবেই আমি আপনাকে অপমান করব, আর তখন কিন্তু আপনি আমাকে কিছু বলতে পারবেন না, কারণ এটা আপনি শুরু করেছেন, আমি না। এরপরে রোশনাই চলে যায়, আরণ্যকও গাড়িতে উঠে পড়ে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধুরা। তো আজকের মতো এরকম এপিসোড পেতে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। দেখা হচ্ছে আগামীকালকে রোশনাইয়ের এক নতুন পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকবে সবাই, টাটা।